এই জামাটা তৈরি করতে এক কালারের কাপড় লাগবে মাত্র 1.5 গজ পরিমাণ এবং প্রিন্টের কাপড় লাগবে মাত্র 1.5 গজ পরিমাণ। টোটালে 3 গজ কাপড় দিয়ে এত সুন্দর একটি জামা তৈরি করে দেখাবো। তবে জামাটির সামনে আমি এত সুন্দর করে লাভ তৈরি করেছি যেটা সবার পছন্দ হয়। লাভ কার নাই পছন্দ হয়। লাভ দিয়ে একটি জামা তৈরি করেছি, তাও আবার জামার সমান মাঝখানে একটি লাভ দিয়ে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করেছি। কিভাবে কাটিং করেছি, কিভাবে সেলাই করেছি আজকের এই ভিডিওতে দেখাবো। তবে দুইটা কাপড়ই আমি দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করব। প্রথমে আমরা যেটা করব, এক কালারের কাপড়টা নিব। দেখেন, এক কালারের কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে আমরা একেবারে উপরে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমরা 15 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিব। দেখেন, এই দাগ অনুযায়ী আমরা এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন, 15 ইঞ্চি পরিমাণ প্রথমে একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের টোটালে আরো দুইটা কাপড় কেটে নিতে হবে। টোটাল আমাদের তিনটা কাপড় হবে। দেখেন, আমি 15 ইঞ্চি পরিমাণ লম্বা তিনটা কাপড় নিয়েছি, আপনারাও এইভাবে তিনটা কাপড় নিবেন। এরপর একটা কাপড়ের উপরে একটা কাপড় এইভাবে বসায় দিতে হবে। বসায় দিয়ে আমাদের এটা জোড়া দিতে হবে। জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। এই জামাটি তৈরি করব আমি 5 থেকে 6 বছর মেয়েদের জন্য। আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই একটি কমেন্ট করবেন। জোড়া দেওয়ার পর একটি মেশিন সুই নিতে হবে। একটি মেশিন সুই নেওয়ার পর যে কোনো এক পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। দেখেন, পুরো কাপড়টায় আমি কুচি দিয়েছি। এবার আমাদের প্রিন্টের কাপড় নিতে হবে। 7.5 ইঞ্চি পরিমাণ প্রথমে আমরা একটা কাপড় কেটে নিব। এরপর এটার মাপে আমাদের 5 থেকে 6টা কাপড় কেটে নিতে হবে। দেখেন, প্রথমে আমরা 7.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়েছি। এটার মাপে আমাদের 5 থেকে 6টা কাপড় এইভাবে কেটে নিতে হবে। নেওয়ার পরে একটার সাথে একটা জোড়া দিয়া আমাদের এই কাপড়গুলাকে লম্বা করে নিতে হবে। আশা করি আপনি বুঝতে পারতেছেন। আমার কথাগুলো ভালো করে শুনলে, ভিডিওটা ভালোভাবে দেখলে আপনি ঘরে বসে এই জামাটি তৈরি করে নিতে পারবেন। একদম সঠিক নিয়মে দেখাবো। দেখেন, আমি পুরো কাপড়গুলো একটার সাথে আমরা একটা জোড়া দিয়ে লম্বা করে নিয়েছি। একটি মেশিন সুই নিতে হবে। যে কোনো এক পাশে কাপড়টাকে আমাদের 1 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ করতে হবে। দেখেন, 1 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিব আর মেশিন সুই দিয়ে ছোট ছোট করে আমরা কুচিগুলা দিয়ে দিব। দেখেন, আমরা ছোট ছোট করে পুরো কাপড়টায় কুচি দিয়েছি। এবার আমরা যে প্রথমে এক কালারের তিনটা কাপড় নিয়েছি, ওই তিনটা কাপড় যখন আমাদের জোড়া দেওয়া এবং কুচি দেওয়া শেষ হবে, এরপর আমাদের নিচে প্রিন্টের কাপড়গুলাকে এইভাবে কুচি দেওয়ার পরে আমাদের এক কালারের কাপড়টার উপরে এইভাবে বসায় দিয়ে একটি চাপ সেলাই টেনে দিতে হবে।
আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলা কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন আমি প্রত্যেক দিন আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের জামাগুলো তৈরি করে দেখাই, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে কাজগুলা শিখতে পারেন। দেখেন আমি একদম এক কালারের কাপড়টার উপরে পুরো কাপড়টার উপরে সুন্দর করে এইভাবে সেলাইটা টেনে দেব। এখানে যদি বাড়তি কাপড় হয় এটাকে আমাদের কেটে দিতে হবে। এরপর একেবারে নিচে আমাদের কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ চওড়া এইরকম করে ভাঁজ করে পুরো কাপড়টা আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন আপনাদেরকে আমি এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। দেখেন আমরা কিন্তু জামার নিচটা তৈরি করে নিয়েছি, একদম সঠিক নিয়মে আমি দেখিয়েছি কিভাবে আপনারা এই জামাটার নিচে পাট প্রথমে তৈরি করবেন। তো দেখেন আমি প্রথমে জামার নিচের পাট তৈরি করে নিয়েছি, এবার আমি জামার উপরে পাট আপনাদেরকে সঠিক নিয়মে তৈরি করে দেখাবো। এরপর আমাদের প্রিন্টের কাপড় নিতে হবে। কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে উপর দিয়ে একটা দাগ দিয়ে কাপড়টা কেটে সমান করে নিতে হবে। এখানে আমাদের 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে, দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমরা 5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন উপর থেকে নিচের দিকে 4.5 এইভাবে দাগটা টেনে দিব। উপর থেকে নিচের দিকে আমরা দাগটা এইভাবে টেনে দিয়েছি। এরপর আরমোলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এখানে 7.5, নিচে 6.5 এইভাবে আমরা দাগ দিব। দেখেন 5 থেকে 6 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করব। গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা 3.5 ইঞ্চি পরিমাণ আমরা গোল গলা দাগ দিয়ে দিব। আপনারা অবশ্যই এইভাবে গোল গলা দাগ দিবেন। দাগ দেওয়ার পর আপনারা এই দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। দেখেন জামার সামনের পার্ট কাটিং করে নিয়েছি এবং পেছনের পার্ট কাটিং করে নিয়েছি। একসাথে আমরা দুইটা পার্ট এখান থেকে কাটিং করে নিব। দেখেন আমাদের কাটিং করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের প্রিন্টের কাপড় নিতে হবে। দেখেন প্রিন্টের কাপড়ের উপরে আমাদের প্রথমে একটা পাশ এইভাবে বসায় দিয়ে আমরা যে কোনো একটা পাড়ের মাপে আমরা একটি প্রিন্টের কাপড় কাটিং করে নিব আমাদের জামার সামনের লাভ ডিজাইন করার জন্য। দেখেন বাড়তি কাপড়গুলো এখান থেকে আমাদের কেটে দিতে হবে। আমি যেইভাবে কেটে দিচ্ছি আপনারা এইভাবে কেটে দিবেন। গলার কাপড়টাকেও আপনারা একই সিস্টেমে এইভাবে কেটে দিবেন। দেখেন আমি এইভাবে কেটে দিয়েছি। এবার আমাদের প্রিন্টের কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে। এবার দেখেন একদম গলার ওখান থেকে নিচের দিকে আমরা একটা লাভ এইভাবে দাগ দিয়ে দিব। আপনারা যারা মহিলা আছেন তারা তো অবশ্যই আমার থেকে ভালো আপনারা লাভ আঁকতে পারবেন। আমি পুরুষ মানুষ, যতটুকু আমার কাছে সম্ভব হয়েছে ততটুকু আমি একটি লাভ এঁকে এবার এই দাগ অনুযায়ী আমি ভিতরের কাপড়টা কেটে আমি লাভ বের করে নিব। দেখেন আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে এই লাভটা কেমন হয়েছে। তো দেখেন আমাদের এক কালারের কাপড়টার উপরে প্রিন্টের কাপড়টা রাখলাম, কত সুন্দর লাগতেছে। যখন বাচ্চারা জামাটা গায়ে দিবে তখন কিন্তু সবাই তাকিয়ে থাকবে এই বুকের দিকে। দেখেন আমি মেশিনে চলে আসলাম, এক কালার কাপড়টার উপরে প্রিন্টের কাপড়টা এইভাবে রাখবো। তো দেখেন এখানে আমরা প্রিন্টের কাপড়টাকে উল্টো করে নিয়েছি। উল্টো করে নেওয়ার পর আমরা ঘুরিয়ে ঘুরিয়ে লাভের কানি দিয়ে একটি সেলাই করে দিব।
দেখেন প্রিয় বন্ধুরা, আমি লাভের কানি দিয়ে এইভাবে সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখলে কিন্তু সহজেই কাজটা শিখে নিতে পারবেন। এরপর ভিতরে যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে আমাদের এইভাবে কেটে দিতে হবে। দেখেন আমরা প্রিন্টের কাপড়টুকু হাফ ইঞ্চি পরিমাণ রেখেছি এবং এক কালার কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ রেখেছি। তারপরে ভিতরের কাপড়টাকে আমরা এইভাবে কেটে কেটে দিব। তো দেখেন আমরা ভিতরের কাপড়টাকে এইভাবে কেটে কেটে দিলে আমাদের এই লাভের যে ফিনিশিংটা আসবে এটা অনেক সুন্দর হবে। এরপর আমাদের প্রিন্টের কাপড়টাকে উল্টো দিক থেকে বাঁ দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমি উল্টো দিক থেকে বাঁ দিকে নিয়ে এসেছি, আপনারাও এইভাবে নিয়ে আসবেন। এরপর এক কালারের কাপড় একটা নিয়ে ডাবল বাজে ভাঁজ করে দিতে হবে। এরপর আমাদের একদম সামনের পাটের নিচের দিকে মানে লাভটা বরাবর রাখতে হবে। তো এখানে দেখেন আমি লাভটা বরাবর রেখেছি। এরপর আমি একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। আশা করি আপনারা ভিডিওটা দেখলে কাজটা সহজে শিখে নিতে পারবেন, কারণ যারা নতুন আছেন কিংবা যারা পুরাতন আছেন তাদের জন্য সহজেই আমি ভিডিওগুলো বানায় থাকি, যেন আপনারা ভিডিওগুলো দেখে একবার দেখলেই যেন কাজগুলো শিখতে পারেন। তো দেখেন আমি কিন্তু লাভের চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিয়েছি, দুইটা সেলাই করেছি আমি। হ্যাঁ, তো দেখেন উল্টো দিকে আসলাম। তো আমাদের এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় বাড়তি রেখে আমাদের বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। দেখেন আমি কেটে দিয়েছি, যেহেতু আমাদের এখানে ডাবল পার্ট, তো সেক্ষেত্রে আমাদের সেলাই করে এই গলাটা আটকে দিতে হবে। দেখেন আমি আটকে দিয়েছি। সামনের পাড়ের উপরে পেছনের পাটটা এইভাবে রেখে আমরা এক পাশের শোল্ডার প্রথমে সেলাই করে আটকে দিব। দেখেন প্রথমে আমরা এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিয়েছি, আপনারাও অবশ্যই এইভাবে সেলাই করে আটকে দিবেন। এরপর আমাদের একটা এক কালার কাপড় নিতে হবে। তো দেখেন আমরা ওরূপ কাপড় নিয়েছি, মানে যেটাকে বলা হয় আড়া কাপড়। আমি উল্টো দিকে আড়া কাপড়টাকে ডাবল পার্টে ভাঁজ করে এখানে বসাই দিলাম। তো দেখেন আড়া কাপড়টা নিয়েছি আমি মাত্র 2.25 ইঞ্চি পরিমাণ চওড়া, লম্বা যতটুকু প্রয়োজন হবে আপনারা অতটুকুই নিয়ে নেবেন। তো দেখেন আমি 2.25 ইঞ্চি পরিমাণ আড়া কাপড়টা নিয়েছি এবং আমাদের লম্বা যতটুকু প্রয়োজন আমরা নিয়েছি। এরপর আমাদের যে ভিতরের কাপড়টা, এই কাপড়টাকে আমরা এইভাবে কেটে কেটে দিব। দেখেন আমরা ভিতরের কাপড়টাকে এইভাবে কেটে কেটে দিয়েছি। এবার ভাও দিকে এসে আমরা এ দেখেন প্রিন্টের কাপড়টা সহকারে এক কালার কাপড়টার উপর একটা চাপ সেলাই দিব। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমাদের মেন যে গলার পাইপিনের কাপড়টা, এটা আমরা সুন্দর করে ভাও দিকে এইভাবে বিছিয়ে দিব। এইভাবে বিছিয়ে দেওয়ার পরে আমরা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করে দিব। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিয়েছি। তো দেখেন এখান থেকে আমাদের সেলাই করে দেওয়ার পরে আমাদের এই পাশের শোল্ডারটা একই সিস্টেমে আমরা আটকে দিব। আপনারাও অবশ্যই এইভাবে একই সিস্টেমে এটার শোল্ডার এখান থেকে সেলাই করে দিবেন। এরপর আমাদের একদম দেখেন আরমুলি থেকে এইভাবে নিচে, যেহেতু এখানে ডাবল পার্ট আছে, তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের সেলাই করে এটা আটকে দিতে হবে।
এরপর দেখেন আমরা প্রথমে হাতা কাটিং করবো, 8 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে কেটে নিব। এরপর উপর থেকে আমরা 3.5 ইঞ্চি নিচে একটা দাগ এইভাবে দিয়ে দিব। তো দেখেন এখানে 2 ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে এইভাবে রাউন্ড করে দিব। হাতার মুখের দিকে আমরা 4.5 ইঞ্চি একটা এইভাবে রাউন্ড করে দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে দিব। দেখেন একসাথে কিন্তু আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। তো এখান থেকে দেখেন আমাদের 5.5 ইঞ্চি পরিমাণ যে প্রিন্টের কাপড়, এই কাপড় নিতে হবে। কয়টা কাপড় নিতে হবে? তো দেখেন এখান থেকে আমরা 4 থেকে 5টা কাপড় নিয়ে নিব। কেন আমরা 4 থেকে 5টা কাপড় এখান থেকে নিব সেটা আমি আপনাদেরকে বলতেছি, কারণ হাতার মাথায় এবং হাতার গোড়ায় আমাদের এই কুচিটা ব্যবহার করতে হবে। এর জন্য আমি 4 থেকে 5টা কাপড় নিলাম, একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে দিলাম। আপনারাও অবশ্যই এইভাবে লম্বা করে দিবেন। এরপর প্রথমে আমরা জামার নিচে যেইভাবে কাপড়টাকে ভাঁজ করে কুচি দিয়েছি, এই কাপড়টাকেও একই সিস্টেমে একটা ভাঁজ করতে হবে। ভাঁজ করার সাথে সাথে কিন্তু আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন আমরা কুচি দিয়েছি। এবারে এই কাপড়টার নিচে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ বা আপনারা চাইলে 0.75 ইঞ্চি পরিমাণ দিতে পারেন। আমি হাফ ইঞ্চি পরিমাণ চওড়া সেলাই করেছি। তো দেখেন আমি সেলাই করে দেওয়ার পরে আমাদের হাতার মাথায়, হাতার উপরে আমাদের এই কাপড়টাকে এইভাবে বসায় দিয়া একটা চাপ সেলাই টেনে দিতে হবে এই পাশ থেকে এই পাশের দিকে। দেখেন আমি চাপ সেলাইটা টেনে দিলাম, দোনোটা হাতায় একই নিয়মে একই সিস্টেমের চাপ সেলাইটা টেনে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে এই চাপ সেলাইটা টেনে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আমি এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করতেছি। তো দেখেন আমরা দোনোটা হাতায় কিন্তু এই কুচির কাপড়টা লাগাই নিয়েছি। এরপর আমরা প্রথমে দেখেন হাতাটার সমান মাঝখান থেকে অর্ধেক আমরা এই পাশের দিকে লাগাই দিব, এরপর আমরা এই পাশের অর্ধেক লাগাই দিব। কারণ এখানে আমাদের বডির পার্ট ছোট বড় হইতে পারে বা হাতার কাপড় ছোট বড় হইতে পারে, এর জন্য আমরা প্রথমে অর্ধেকটা সেলাই করব। তো দেখেন আমাদের বড় ছোট হয় নাই, তো এই পাশের হাতাটার মতো একই সিস্টেমে আমাদের এই হাতাটাকেও লাগায় নিতে হবে। দেখেন আমি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে লাগাই নিয়েছি। তো দেখেন আমরা যে কুচির কাপড়টা, এই কুচির কাপড়টা আমরা এই আরমুলিটা বরাবর মানে হাতার গোড়ায় যে সেলাইটা দিয়েছি আমরা ওই সেলাইটা বরাবর আমাদের এই কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে সুন্দর করে এই পাশ থেকে এই পাশের দিকে রাউন্ড করে আমরা এটা লাগাই দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই পাশেরটা যেইভাবে লাগাই নিয়েছি আপনারা এই পাশেরটা এই হাতাটাকেও একই সিস্টেমে লাগাই নেবেন। বিশ্বাস করেন আপনি যদি আমার এই ভিডিওটা একবার দেখেন তাহলে আমি মনে করব যে আপনি আমার এই ভিডিওটা দেখার পর জামাটা অবশ্যই তৈরি করে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা জায়গায় আমি আপনাদেরকে ভালো করে দেখাইছি, ভালো করে শিখাইছি, যেভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এরপর যেটা করতে হবে, আমাদের হাতার দিক থেকে নিচের দিকে এইভাবে সেলাই করে দিবেন। যেহেতু আমি 5 থেকে 6 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, জামাটার বডি দিয়েছি আমি 28 ইঞ্চি পরিমাণ এবং কোমরটা রেখেছি আমি 26 ইঞ্চি পরিমাণ। আমি যেহেতু 5 থেকে 6 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, সেক্ষেত্রে আমি 26 ইঞ্চি পরিমাণ এবং 28 ইঞ্চি পরিমাণ এই মাপটা রেখেছি।
আপনারা চাইলে এই মাপ অনুযায়ী জামাটা তৈরি করতে পারেন 5 থেকে 6 বছর মেয়ের জন্য। এরপর আমাদের নিচের পাটা দেখেন, উপরের পাটার সাথে কিভাবে জয়েন করতেছি। আমরা উপরের পাটটা সুন্দর করে বিছিয়ে নেওয়ার পর নিচের কুচির কাপড়টা আমরা এইভাবে একদম এই মাথা থেকে এই মাথার দিকে এইভাবে সেলাই করে দিব। তো দেখেন আমি কিন্তু পুরো কুচির কাপড়টা এখান থেকে সেলাই করে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। সেলাই করে দেওয়ার পর আমাদের এই পাশ উপর থেকে নিচের দিকে একই সিস্টেমে সেলাই করে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে এটা সেলাই করতে হয়। তো দেখেন এখানে আমরা একদম উপর থেকে নিচের দিকে সুন্দর করে রাউন্ড করে একদম সুন্দর করে ডাবল সেলাই করে দিব। আশা করি যারা নতুন আছেন কিংবা যারা পুরাতন, আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে এই জামাটা আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি জামাটা তৈরি করে নিয়েছি এবং জামার দুই সাইডে আমরা দুইটা ফিতা লাগাই নিয়েছি। আপনারা তো এই ফিতাগুলো লাগাতে পারবেন, এর জন্য আর আমি দেখাইলাম না। উল্টো দিকে দেখেন আমি ফিতাটা সুন্দর করে ভাঁজ দিয়ে দিলাম। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এই জামাটা এত সুন্দর হয়েছে, বিশ্বাস করেন আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশ্বাস না হলে এই কাপড়টুকু দিয়ে আপনি এই সুন্দর ডিজাইনের জামাটা তৈরি করেন। জামাটা তৈরি করার পর আপনি নিজেই বুঝবেন যে আসলে রমজান ভাই যে জামাটা তৈরি করেছে জামাটা কি ভালো হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।